আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নর্মাল মিল্ক পাউডার দিয়েই নরম তুলতুলে রসগোল্লা রাজভোগ বানাবো। চুলায় 4 কাপ পরিমাণ পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ নর্মাল মিল্ক পাউডার। নেড়ে চেড়ে বলক উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দুধে বলক উঠে গিয়েছে। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এবার আমি আরও 2 মিনিট নেড়ে চেড়ে দুধের গরম ভাবটা একটু কমিয়ে নিচ্ছি। আমি 1/3 কাপ টক দই ফেটে নিয়েছি। টক দই যদি বেশি গাঢ় হয় তাহলে পানি মিশিয়ে ফেটে নিতে হবে। ঘুরিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ভিনেগার, 3 টেবিল চামচ পানি মিশিয়ে নিয়েছি। একইভাবে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। ছানা যদি পারফেক্ট না হয় তাহলে মিষ্টি ভালো হবে না। এইভাবে ছানা কাটলে বেশি তাড়াহুড়ো করা লাগবে না, ছানার পরিমাণ বেশি হবে, ছানা শক্ত দানা দানা হবে না, নরম তুলতুলে হবে। হালকাভাবে নেড়ে দিচ্ছি। পুরো ভিনেগারটা আমার লাগেনি, কিছুটা রয়ে গিয়েছে। সামান্য ঢুলিয়ে দিচ্ছি হালকাভাবে। দেখতেই পাচ্ছেন ছানাটা সুন্দর হয়ে গিয়েছে। আমি পাতলা একটা কাপড়ে ঢেলে নিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি, হালকাভাবে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। এইভাবে আরও দুইবার পানি পাল্টিয়ে নিব। এইভাবে উঁচু করে বেঁধে রেখে দেবো যত সময় ফোঁটা ফোঁটা পানি পড়বে। শুকনো একটা পাতলা কাপড় ভাঁজ দিয়ে নিয়েছি। আমি ছানাটা কাপড়ে নিয়ে নিয়েছি। বেলুনি দিয়ে হালকাভাবে চেপে চেপে পানি শুকিয়ে নিচ্ছি। 1.5 টেবিল চামচ ময়দা নিয়ে নিচ্ছি। সামান্য বেকিং পাউডার আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন সামান্য নিয়েছি। 2 থেকে 3টা এলাচের দানা সামান্য চিনি দিয়ে বেটে নেব, তাহলে মিহিটা ভালো হবে। আমি শুধু ঘেরানোর জন্য দিচ্ছি, আপনারা বাদও দিতে পারেন। সামান্য চিনি দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টির মাঝখানটা জালি জালি হবে। হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন ছানার পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি হাতের তালু দিয়ে ভালোভাবে মথে নেব। আমি 5 মিনিট মথে নিয়েছি। ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমি হাতের তালু দিয়ে গোল বলের মতো বানিয়ে নিচ্ছি। আপনারা দুই হাতের তালু দিয়েও বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে হাতের তালুতে সামান্য ঘি লাগিয়েও নিতে পারেন। এইভাবে আমি বাকি মিষ্টি বানিয়ে নেব। 5 কাপ পানি নিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। 1.5 কাপ চিনি অথবা স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে জাল উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চিনির রসে জাল উঠে গিয়েছে। মিষ্টি দিয়ে দিচ্ছি। চুলা হাই হিটে রেখে দিচ্ছি। আমি হাই হিটে রেখে 15 মিনিট জাল করে নিয়েছি। সামান্য নেড়ে দিচ্ছি। আপনারা এইভাবেও জাল করে নিতে পারেন, সামান্য ময়দা গোলা দিয়েও জাল করে নিতে পারেন। ময়দা গুলিয়ে দিলে বলক উপরের দিকে উতলে উঠে আসবে আর মিষ্টিগুলো উল্টে পাল্টে সিদ্ধ হবে। এবার আমি ঢেকে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখে দিচ্ছি। চিনির রস যদি গাঢ় হয়ে যায় তাহলে গরম পানি মেশাতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। চুলাটা বাড়িয়ে দিয়ে পানি দিয়ে দিতে হবে। ঢেকে দিয়ে আবার চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখে দিচ্ছি। আমি 1 কাপ গরম পানি নিয়েছিলাম, দুইবারে দিয়ে দিচ্ছি, একবারে দিয়ে দিচ্ছি, আর একবার দিয়ে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে হালকাভাবে নেড়ে দিচ্ছি। হালকাভাবে নেড়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা হাই হিটে রেখে, চুলার আঁচটা মিডিয়াম হাইটে রেখে দিচ্ছি।
হালকাভাবে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টি চিনির রসে ডুবে গিয়েছে, মিষ্টি সিদ্ধ হয়ে গিয়েছে। মিষ্টি যখন সিদ্ধ হবে তখন চিনির রসে ডুবে যাবে। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। মিষ্টি নামিয়ে নিয়েছি। একটা মিষ্টি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টি অনেক সুন্দর নরম তুলতুলে হয়েছে। এইভাবে ছানা কেটে মিষ্টি বানালে মিষ্টি হবে নরম তুলতুলে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। আমি 30 থেকে 35 মিনিট মিষ্টি জাল করে সিদ্ধ করে নিয়েছি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।